এই নারী এইখানে আপাতত এই হত্যাকাণ্ডের মিশনে সে ইনফরমার হিসেবে কাজ করেছে এবং তাকে সে হত্যাকাণ্ডের একটা মানে কিলিং মিশনের একজন অংশীদার সদস্য হিসাবে সে ইনফরমার হিসেবে কাজ করেছে। এই টিপুর সাথে উনি আসছেন, এই টিপু এবং যে আগের আরেকজন ওয়ার্ড কাউন্সিলর, 16 নম্বর ওয়ার্ড কাউন্সিলর যিনি আছেন চালু, ওনার সাথে একসাথেই ওনারা 8 তারিখে এসেছেন এবং এই 9 তারিখ হত্যাকাণ্ডের পরপরই এই অন্য অন্য খুনিদের সাথেই কক্সবাজার ত্যাগ করেছেন। এটা খুনটার আসামির অবস্থানটাই হচ্ছে খুনের এখানে কারণ, যেহেতু এটা আপনারা বুঝতে পেরেছেন এটা একটা টার্গেট কিলিং এবং এই কিলিংটা যে কোনো জায়গায় হতে পারত এবং খুনি যারা তারা আসামির অবস্থান এবং তাদের খুন করার পরিবেশটা এখানে সুইটেবল মনে করে এখানে হত্যাকাণ্ডটা ঘটিয়েছেন। যে আমরা অস্ত্রটার এখনও ব্যালিস্টিক পরীক্ষা করাইনি, অস্ত্রটার গায়ে যে মডেলটা লেখা আমরা ঠিক হুবাহু ওইটাই বলেছি, ঠিক আছে। আর অস্ত্রর যোগানদাতা, অস্ত্রর সোর্স, এটা আমরা তদন্তে আসবে। এটা আমরা প্রাইমারি, যেহেতু আজকে প্রাইমারি আসামি অ্যারেস্ট করার পরপরই যেহেতু একটা চাঞ্চল্যকর ঘটনা সারা দেশে এটা মিডিয়াতে ব্যাপকভাবে প্রচারিত হয়েছে, আমরা প্রাইমারিভাবে উপস্থাপ হয়েছি। তদন্ত বলা যেতে পারে যে 9 তারিখে ঘটনার পরপর তদন্ত শুরু হলেও আসামি আমরা হাতে পেয়েছি এবং যে হত্যাকাণ্ডে যারা ব্যবহৃত হয়েছে কিলিং মিশনে অংশগ্রহণকারী এই তিনজনকে আমরা অ্যারেস্ট করাতে আমাদের তদন্ত আরও বেগবান হবে। বাকি পূর্ণাঙ্গ তদন্ত না করা পর্যন্ত অনেক প্রশ্নের উত্তর হয়তো আমরা এখন দিতে পারবো না এবং কিছু প্রশ্নের উত্তর আমরা তদন্তের স্বার্থেই আমরা এখন দিব না, এটা তদন্তের বিষয় আছে। আর এই তিনজনই তখন কক্সবাজার উপস্থিত ছিল এবং এই মেয়ে গোলাম রাব্বানী টিপুর সাথেই আসছেন এবং উনি হত্যাকাণ্ডেই টোপ হিসাবে উনি এই একটা কাজ করেছেন এবং যারা হত্যা মিশনে অংশগ্রহণ করেছে তাদেরকে উনি সংবাদ প্রেরণ বা যেটাকে বলে আমরা যে ইনফরমার হিসেবে উনি কাজ করেছেন এই ভদ্রমহিলা। আর ওনারা তিনজনই এখানে ছিলেন। এই শাহরিয়ার ইসলাম পাপ্পু, উনি হুজি শহীদুলের ভাতিজা এবং উনার নিজের পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টিতে সম্পৃক্ততার আমরা এখন পর্যন্ত ওই রকম আমাদের হাতে কোনো তথ্য প্রমাণ নেই। আর গোলাম রসুল যে আসছেন, এটা পাপ্পুর সহযোগী হিসাবে আসছেন এবং তারা একই মানে মেন্টালিটি এবং একই মতাদর্শী বলা যেতে পারে, যেহেতু তার বন্ধুর পারপাস সার্ভ করার জন্য এসেছেন। এবং এই হত্যাকাণ্ডে আরও বেশ কয়েকজনের এখানে কক্সবাজারে অবস্থানের ই পাওয়া যায়। আর যে বিষয়টি আছে যে উনার সাথে আরেকজন ওয়ার্ড কাউন্সিলর আসছেন, আমরা তার অবস্থানটা এবং তার আসার কারণটা আমরা খতিয়ে দেখছি, এটা তদন্তের মাধ্যমে পাওয়া যাবে। এবং কক্সবাজারের একজন ভুট্টো নামের একজন গ্রেপ্তার আছে এই সন্দিগ্ধ হিসেবে, আমরা তার কোনো সম্পৃক্ততা আছে কিনা এটাও আমরা তদন্তে।